করা বলে? হ্যাঁ, এসব নিয়ে এরকম মজা করছো কেন? মেয়েটার হাত মুখের কি অবস্থা হয়েছে দেখেছো? হ্যাঁ, বাই এনি চান্স ঘুমের ঘোরে যদি চোখের মধ্যে ঢুকে ঢুকে যেত তখন কি হতো? এত বড় হয়েও এতটা কেয়ারলেস কি করে হও তুমি?
এবার শিশির কথা না বলে পারল না, বলল,
চাচু, তোমরা তো জানো না এই গো I mean তোমাদের মেয়ে কি করেছে, তাই ওর জন্য আমাকে বকো না। ওর জন্য আমাকে বকছো কেন এত? তোমরা শুধু আমার দোষ ধরো, ও যে আমার সাথে লাগে তখন চোখে পড়ে না তোমাদের?
শিশির, তুমি যথেষ্ট বড় হয়ে গেছো, কুয়াশা এখনো ছোট, অন্তত তোমার থেকে ছোট। ও বাচ্চামি করে বলে তুমি কেন ওর সাথে তার মেয়ে বাচ্চামি করো কেন? হ্যাঁ, আগে ছোট ছেলে যা করেছো করেছো, এখন তো যথেষ্ট বুদ্ধি এবং বড় হয়েছো, এখনো কেন এরকম? হ্যাঁ, অভ্যাস পাল্টাও।
এই বলে জাহিদ মালিথা আবারও কুয়াশার উদ্দেশ্যে বললেন।
কুয়াশা মামুনি, তুমি নিজেকে সামলাও, এখন বড় হচ্ছ, যথেষ্ট বড় হয়েছ, বাচ্চামি করা বন্ধ করো। বড় ভাই সে তোমার, মানতে শিখো।
মেজ চাচুর কথায় শিশির কুয়াশা কেউই প্রত্যুত্তর করল না। দুজন দুজনে একবার করে আর চোখে দেখল। দুজনে যতই মেজ চাচুর লেকচার গিলুক, দুজন কি আদৌ শুধরানোর বান্দা? হুম, কখনো না। যে যাই বলুক তারা এক কান দিয়ে শোনে তো আরেক কান দিয়ে বের করে। এমন কথা কতই তো শুনে আসছে, সেসব তাদের গায়েই লাগে না। এত বছরেও নিজেদের অভ্যাস পাল্টাতে পারল না, আবার এখন পাল্টাবে? তারা তো মারামারি চুলোচুলি করবেই। শিশির মনে মনে বলল।
এই গোবর ঠাসার সাথে সখ্যতা? হুম হুম, কখনো না।
একইভাবে কুয়াশাও বিড়বিড়ালো।
এই বুনোলের সাথে সখ্যতা করার কোনো প্রশ্নই আসে না।
তুষার পাশে থেকে আস্তে আস্তে প্রশ্ন করল।
এমন করিস কেন?
একইভাবে শিশিরও উত্তর দিল।
ঠিকই করেছি, ওর জন্য কিছু বলতে এসো না তোমরা। আবার কি করেছে জানো? আমার বুকে কামড় দিয়েছে তোমাদের ওই বদমাশ বোন। আবার কাল চুল ধরে টেনেছে। তাই যে মুখ আর হাত দিয়ে কামড়েছে, চুল টেনেছে, সেই হাতে আর মুখে আঠা দিয়ে দিয়েছি। একদম ঠিক করেছি না? Equal to equal.
কথাটা পাশে থেকে তুহিনও শুনল। কি আর বলবে, বললে তেনারও চটকা গরম হয়ে মুখ ফুলিয়ে রাখবেন ভাইদের উপরে। এদিকে আজমেরি বেগম এ নিয়ে কিছু বললেন না। তিনি আগাগোড়া এরকম। শিশিরকে তিনিও যথেষ্ট ভালোবাসেন, তার মেয়েকেও যথেষ্ট ভালোবাসেন, সাথে শাসন করেন। কিন্তু মেয়েটার লাফারমানি সম্পর্কে তিনি অবগত। এছাড়া আজমির বেগম বেশি কথা বললেও না। এই সংসার তিনি আগে থেকেই কম কথা বলেন, এখন তো আরো স্বামী নেই। আম্বিয়া বেগম, জাকিয়া বেগম একটা দীর্ঘশ্বাস ফেললেন। এগুলোতে তারা অভ্যস্ত, হাজার শাসন করেও কিছু হয় না। ছেলে মেয়ে দুটো ছোট থেকে খুবই আদুরের তাদের কাছে। শিশির ছোট থেকে আদুরে টাইপের একটা ছেলে, দেখতেও কিউটের আস্ত একটা ডিব্বা। তুষার দীর্ঘ একটা শ্বাস নিয়ে বৃষ্টিকে বলল।
বৃষ্টি, ওকে নিয়ে গিয়ে সরিষার তেল দিয়ে আঠাগুলো উঠিয়ে দাও।
বৃষ্টি কুয়াশাকে নিয়ে গেল সেখান থেকে উপরে কুয়াশার রুমে। সবাই আবার যে যার কাজে লেগে পড়ল। এসব নিত্যদিনের কারবার দেখতে দেখতে সয়ে গেছে। জাহিদ মালিথার বড় ভাইকে বললেন,
ভাই,
হুম, বলো।
শুক্রবার ওদের মামার বাড়ি গেলে কিরকম হয়? হুম, ওনারা বারবার ফোন করেছেন, ওনারা চাচ্ছেন জলদি তুহিনের সাথে ওনাদের মেয়ের বিয়ের কাজ সেরে ফেলতে। আমিনুল ভাই এ বিষয়ে জোর দিচ্ছেন।
আচ্ছা যাব। তুই বলে দিস। তুই কি থাকতে পারবি?
দেখি চেষ্টা করব।
আচ্ছা, তবে জানিয়ে দিস আমরা শুক্রবারে যাব, আর পাকা কথা সহ তারিখ ঠিক করে আসবো।
আচ্ছা ভাই, বলে দেব।
দু ভাইয়ের কথোপকথনের সবটাই শুনল উপস্থিত থাকা ভাইগুলো। সবাই তুহিনের দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে, অর্থাৎ বিয়ের ফুল তোমারও ফুটতে চলেছে বাছাধন, সাথে সানায়ও বাজাতে চলেছে। জুন মাস চলছে, রোদের তাপে টেকা যাচ্ছে না বাহিরে। কেউ ইচ্ছে করেও বাহিরে বের হতে চায় না। এই গরম রোদ সব মিলিয়ে মানব জীবন টানা টানা। প্রতিটা মানুষের দিকে নজর দিলে বোঝা যায় কতটা যন্ত্রণাময় জীবন পার করছে এই দিনে, তবুও চলতে হচ্ছে। কুয়াশা স্মৃতি ঈশা ক্লাস শেষ করে কলেজে থেকে বের হয়ে হাঁটছে। এই রোদ গরম যেন ওদের ছুতেই পারছে না। তীব্র রোদে ছাতাবিহীন তিন বান্ধবী গল্পে মজে হেঁটে চলেছে। ওদের কলেজ থেকে বের হয়ে দুই তিন মিনিট হাঁটার পর ডানে একটা গলি পড়ে। সেই গলি দিয়ে দশ পনেরো মিনিট হাঁটলে কুষ্টিয়া স্টেশন পড়ে, তারপর কুষ্টিয়া ইসলামিয়া গলি। কলেজ ছেড়ে সেই গলি দিয়ে হাঁটছে এখন। উদ্দেশ্য স্টেশন দিয়ে হেঁটে ইসলামিয়া গলি, দেন আবারও হেঁটে মৌবন মাসালা রেস্টুরেন্টে যাবে, যেটা এনএস রোডে বঙ্গবন্ধু শপিং মলের সামনে অবস্থিত। ওখান থেকে চিকেন গ্রিল সহ ঠান্ডা কিছু খাবে। সেগুলোই এখন তাদের মধ্যে প্ল্যান চলছে। তিন বান্ধবীর গল্পের মাঝে হঠাৎই সেখানে সাইকেল নিয়ে উপস্থিত হলো রনি আর ওর বন্ধু। বিরক্তে চোখ মুখ কুঁচকে ফেলল কুয়াশা, বিড়বিড়ালো।
কোনো জায়গায় শান্তি নেই এই উগান্ডার বান্দরের জন্য।
প্রশ্ন করলো কুয়াশা।
এখানে কি তোদের পিছু নিয়েছিস কেন?
আমার হবু প্রেমিকা এই রোদে হেঁটে হেঁটে যাচ্ছে, এই জন্য ভাবলাম আমিও সঙ্গ দিই।
কথাগুলো রনি হেসে হেসে বলল। বলা শেষে চোখ টিপল। রাগ মাথার চান্দির উপর উঠে তার সপ্তম আসমানে পৌঁছে গেল কুয়াশার। একে তো পিছু নিয়েছে, এখন আবার ওর ঘ্যান ঘ্যানানি প্যান প্যানানি শুরু হয়েছে। হাঁটা বন্ধ করে দাঁড়িয়ে পড়ল কুয়াশা। রেগে মেগে বলল,
দেখ রনি, অসহ্য লাগছে কিন্তু, দিন দিন লিমিট ক্রস করছিস তুই। এক কথা বারবার বলতে ভালো লাগে না, দূরে থাক আমার থেকে। আর এভাবে আসছিস আমার সামনে, আমার ভাইয়ারা থাকতে পারে, দেখলে কি হবে ভাবতে পারছিস? তাই বলছি দূরে সর আর এখান থেকে বিদায় হ।
বলে আবারও হাঁটা ধরল। স্মৃতি রনিকে বলল,
দেখিস মেয়েটা তোকে পছন্দ করে না, সহ্য করতে পারে না, তবু কেন জ্বালাচ্ছিস? মনের উপর কারো জোর খাটে না রনি, তোকে আগেও বলেছি, এখনো বলছি।
তুই চুপ থাকতো। ওকে ওকে আমি ভালোবাসা বুঝিয়েই ছাড়বো। তুই বড় বড় কথা বলিস না, নয়তো বাড়ি গেলে তোর খবর করবো আমি।
স্মৃতি বিরক্তিতে ভ্রু কুঁচকে দীর্ঘশ্বাস ফেলল। এ ছেলেকে আর বোঝাতে পারল না সে। এত করে বলা হয় তবুও শোনে না, কেমন নির্লজ্জের মতো ব্যবহার করে। স্মৃতির চাচাতো ভাই রনি কুয়াশাকে জ্বালানোর জন্য কত মানা করে, কিন্তু সে বান্দা শোনার নামই নেয় না। কুয়াশা তার একমাত্র বান্ধবী, তাকে এভাবে জ্বালায় বলে স্মৃতিও যথেষ্ট বিরক্ত হয়। স্মৃতি বিরক্তি নিয়ে কুয়াশার পিছু নিল। রনিও কথা না শুনে আবারও গেল। কিছুক্ষণ হাঁটার পর তারা স্টেশন পেল। সেখানে রেলপথ পার হবার সময় সামনে শিশির পড়ল। শিশিরের সাথে রিজভিও আছে, এখানে হয়তো কোনো দরকারে এসেছে। শিশিরকে দেখে কুয়াশা ভূত দেখার মতো চমকালো, গলা শুকিয়ে গেল মেয়েটার। সেই অবস্থাতে ঘাড় ঘুরিয়ে একবার রনিকে দেখল। সে সাইকেল নিয়ে তারই পেছনে দাঁড়িয়ে আছে। এবার আরো ভয় পেল, কারণ তাদের বাড়ির কেউ ছেলে নিয়ে ঘোরা একদম পছন্দ করে না। ফ্রেন্ড থাকুক সমস্যা নাই, কিন্তু রাস্তাঘাটে ছেলে ফ্রেন্ড নিয়ে ঘুরে অযথা লোক চোখের কাছে খারাপ মন্তব্য পাবার কোনো প্রয়োজন নেই। এখনকার দিনে সামান্য নিজের ভাই নিয়ে মেয়েরা বের হলে না জেনে না বুঝে একটা বাজে মন্তব্য করে দেয় এই সমাজ। সেখানে ছেলে ফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরির কোনো মানেই হয় না। এই সমাজের মানুষের ভাবনা চিন্তা হয় আকাশ পাতাল, দেখে এক আর বানায় আরেক। অযথা লোকমুখে নিজেকে খারাপ মেয়ে বলে পরিচয় দেবার দরকার কি? এতে বংশ, পরিবার, মা বাবার শিক্ষার উপর আঙ্গুল তোলা হয়। এটা ভাব ভাবেন কুয়াশা চাচু ভাইয়ারা। এজন্যই বলা হয়েছে রাস্তাঘাটে কোনো অপরিচিত বা বন্ধুর সাথে করে ঘোরাঘুরি না করতে। কিন্তু কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। ঠিক এই কথাটাই ফলে গেল কুয়াশার সাথে। এদিকে শিশির কুয়াশাকে এ সময় এখানে দেখে ভ্রু কুচকালো আর কুচকালো পেছন থেকে থাকা ছেলেটাকে দেখে। রনিকে শিশির চেনে না, এমনকি রনিও চেনে না শিশিরকে, কখনো দেখেনি কেউ কাউকে। শিশির প্রশ্ন করল।
তুই এখানে কোথায় যাচ্ছিস?
কুয়াশার গলা আরও শুকিয়ে গেল। যদি অন্য সময় হতো তবে এই প্রশ্নের জবাব কেন এখানে দাঁড়াতই না সে। শিশিরের প্রশ্ন শুনে আরেকবার রনিকে দেখে নিয়ে আশেপাশে জায়গা ক্ষণসহ মানুষজন দেখে নিল। না, অনেক মানুষজন, এত মানুষের সামনে সিন ক্রিয়েট করার মানে হয় না। তাই নরম সুরে আমতা আমতা করে বলল,
মৌ বনে যাচ্ছি, খিদে পেয়েছে।
ব্যাস হয়ে গেছে, আর কি লাগে। শিশিরের মাথা গরম হতে কুয়াশার এই কথাটুকুই যথেষ্ট ছিল। রাগ যেন তরতরিয়ে উঠল মাথায়। কত বড় সাহস, বন্ধু নিয়ে যাচ্ছে মৌবনে, সেখানে বন্ধু নিয়ে যাবার মানে কি? এত সাহস কোথা থেকে পেয়েছে গোবর ঠাসা? মাথার ভেতর ঠিক এই কথাগুলোই বাড়ি দিল। রাগে ফুঁসে উঠে বলল,
সেটা তোদের তিনজনে হতো না, নাকি বিল পে করার জন্য অন্য কারো দরকার পড়েছে?
এমন কথায় কান্না পেল কুয়াশার। এটা পুরো অপমান। কত বড় কথাটা বলল। চোখে পানি টলমল করে উঠল, সেটা যেন শিশিরের চোখে ধরা দিল না। এদিকে শিশিরের বাজখায় কণ্ঠ শুনে ঈশা সহ স্মৃতিও ভয় পেয়ে গেল। আর রনি ওর বন্ধু ভয় না পেলেও ঘাবড়ে গেল। বিষয়টা বুঝলো না, এটাকে এমন করে কথাই বা বলছে কেন কুয়াশার ভাই? রনি ধরে নিল কুয়াশার ভাই। কিছু বলতে যাবে তখন রিজভি কুয়াশার চোখে পানি টের পেয়ে বলল,
আহ শিশির, কি হচ্ছে? রাস্তার মধ্যে সিনক্রিয়েট করিস না, আশেপাশে দেখ মানুষ তাকিয়ে আছে।
বলা শেষ করে বলল,
কুয়াশা, ওরা কারা? ওদের সাথে যাচ্ছ তুমি?
রিজভির কথার উত্তরে কুয়াশা কান্না ভেজা কণ্ঠে কিছু বলতে যাবে তখন রনি বলল।
আপনারা ভুল ভাবছেন ভাইয়া, আমরা ওদের বন্ধু, আর ওরা আমাদের ডাকেনি বা বলেনি যাবার কথা। আমরা নিজে থেকে আসছিলাম। রোডে ওরা একাই হাঁটছিল, আমরা দেখে জাস্ট সঙ্গ দিয়েছি, নাথিং এলস। ভুল বুঝবেন না আপনারা, প্লিজ।
রনির কথা স্মৃতি ঈশাও সায় দিল। শিশির বোধহয় একটু শান্ত হলো, রাগটাকে দমিয়ে নিল। তারপর ভারী স্বরে বলল,
চল আমার সাথে,
বলেই কুয়াশার হাত চেপে ধরল। কুয়াশা মাথা নিচু করে আছে, ভেতরে ভেতরে রাগ হচ্ছে কিন্তু খারাপও লাগছে। না জেনে শুনে কত বড় কথাটা বলল, আগে বিষয়টা জিজ্ঞেস করে নিতে পারত। তাকে খারাপ মেয়ে বলে গণ্য করলো। শিশির সবার উদ্দেশ্যে বলল।
তোমরা এসো।
রনি বাদশেদে বলল।
না ভাইয়া, আমরা যাব না, এই পর্যন্তই আসতাম আমরা।
এ পর্যন্ত বলে পিছনের বামের রোড দেখিয়ে বলল।
এই রোডে আমাদের বাসা, আমরা চলে যাচ্ছি, আপনারা যান। আসছি ভাইয়া, আসসালামু আলাইকুম।
বলা শেষ করে সাইকেল ঘুরিয়ে আবারও বলল রনি।
আর হ্যাঁ, আমি স্মৃতির চাচাতো ভাই, আমরা সবাই একই ইয়ারে। কুয়াশা খুব ভালো মেয়ে ভাইয়া, আসছি।
বলা শেষ করে চলে গেল ওরা। ওরা সত্যি এই পর্যন্তই আসতো। ভেবেছিল রেলপথ পার করে কুয়াশাকে আরেকটু জ্বালিয়ে তারপর বাসার রাস্তা ধরবে, কিন্তু তার আগে শিশিরের সাথে দেখা হয়ে গেল। শেষ কথাগুলো বলল যাতে কুয়াশাকে ভুল বুঝে বকাঝকা না করে। রনি ছেলেটা সত্যিই ভালো, কিন্তু সে মরীচিকার পেছনে দৌড়াচ্ছে। কুয়াশা তো তাকে চায় না, অনেক কষ্ট পাবে ছেলেটা। শিশির আর কিছু বলল না। কুয়াশার হাত ধরে রেলপথ পার হয়ে গলির রোড ধরল। পেছনে রিজভি সহ স্মৃতি ঈশা। কুয়াশার চোখ মুখ লাল করে দাঁতে দাঁত চেপে শিশিরের সাথে পায়ে পা মিলাচ্ছে। কিছুক্ষণ হাঁটার পর তারা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছালো। মৌবনের সামনে গিয়ে রিজভিকে বলল।
তুই খাবি? তাইলে আমিও ঢুকবো, নয়তো ঢুকবো না। চল, এই গরমে ঠান্ডা কিছু খেয়ে আসি।
শিশির আর প্রত্যুত্তর করল না। কুয়াশার হাত এখনো ছাড়েনি। হাত ধরেই ভেতরে ঢুকলো। ঢুকে এক ঘন্টার জন্য একটা টেবিল বুকিং করলো। এসেছে যখন একটু জিরিয়ে যাক এই ভেবেই বুকিং করলো। সেই টেবিলে কুয়াশাকে বসিয়ে নিজেও কুয়াশার পাশে বসলো। অন্যরাও পাশাপাশি সামনাসামনি বসলো। কুয়াশা মনে মনে বিড়বিড়ালো।
যত সব আদিক্ষেতা দেখানো হচ্ছে যে আমি বোনকে কত কেয়ার করি, ভালোবাসি। হুম, বুনন কোথাকার। বাড়ি চল না, একবার এই অপমানের প্রতিশোধ যদি না নিছি তবে আমার নামও কুহেলিকা কুয়াশা মালিথানা।
তারপর সেখান থেকে খাবার অর্ডার করে খাওয়া দাওয়া করে টুকটাক গল্প গুজব করলো। কুয়াশা শুধু চুপচাপ খেলো, কথা বলল না। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বসে গল্প করার মাঝে বাঁধল বিপত্তি। কুয়াশার শরীরের অবস্থা খারাপ হতে লাগলো। পেট কেমন মোচড় দিয়ে ব্যথা শুরু করলো, বমিও আসছে। চোখ মুখ অস্বাভাবিক হয়ে হাঁসফাঁস করতে লাগলো, কিন্তু কিছু বলল না। তবুও শিশিরকে দবানোর চেষ্টায় লাগলো। এমন হবার কারণ তীব্র রোদের মধ্যে হেঁটে এসে আবারও তৈলাক্ত চিকেন গ্রিল সহ ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়ে বেচারা ঠান্ডা গরম শরীরে বসে এমন হচ্ছে। তার উপর মেয়েটার আবার গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তেলে জিনিস খেলেই খবর হবে। এদিকে আবার রোদ থেকে এসে সরাসরি এসির হাওয়া শরীরে লেগেছে, এজন্যে আর কুলাতে পারছে না শরীর। কুয়াশার অবস্থা সামনে থেকে রিজভি সহ স্মৃতির চোখে পড়ল। রিজভি প্রশ্ন করল আগে।
কুয়াশা, কি হয়েছে? ঠিক আছো তুমি?
কুয়াশা মাথা তুলে তাকালো রিজভির পানে। শিশিরও রিজভির কথা শুনে তাকালো, দেখলো কেমন যেন লাগছে মেয়েটাকে, চোখে পানি এসে গেছে। শিশির এবার বলল।
ঠিক আছিস তুই? কি হয়েছে, এমন লাগছে কেন?
কুয়াশা শিশিরের পানে অসহায়ভাবে তাকালো, চোখের পানি টলমল করছে। বহু কষ্টে উত্তর করল।
কষ্ট হচ্ছে ভাইয়া,
তারপর আর কিছুই বলতে পারল না। পেছনে ওয়াশরুম আছে, সেখানে দৌড় দিল। ওয়াশরুমে গিয়ে হড়হড় করে বমি করে দিল। ওর এরকম কাজে আশেপাশের অনেকেই তাকিয়ে আছে। রেস্টুরেন্টে দুইটা স্টাফ জিজ্ঞাসা করলো শিশিরকে।
কী হয়েছে স্যার?
শিশির সেখানে উত্তর না করে দ্রুত পায়ে চলে গেল ওয়াশরুমে। গিয়ে দেখলো একের পর এক বমি করে চলেছে কুয়াশা। শিশির হতভম্ব হয়ে গেল। এমন করার কারণ কি? খাবার তো ঠিকই ছিল। ভাবতে ভাবতে কুয়াশার কাছে এগিয়ে গেল। কিছুটা বিচলিত লাগলো। যতই হোক বোন তো, হাজার ঝগড়া করুক, কোনো ভাই বোনেরই এমন করুণ অবস্থা সহ্য করতে পারবে না। এসব সময়ে শত্রুতা আসে না, বিপদে রক্ত কথা বলে। তেমনি শিশির পারল না কুয়াশার শরীর খারাপ হতে দেখে। বিস্ময় দিয়ে জিজ্ঞাসা করল।
এই কুশ, কিরে কি হলো তোর? বমি করছিস কেন? শরীর খারাপ লাগছিল? আগে বলবি না?
কুয়াশা নেতিয়ে গেছে, বেসিন ধরে দাঁড়িয়ে আছে। শিশির ওর দুই বাহু ধরেছে, বমি কমে এসেছে। বেসিন থেকে পানি নিয়ে চোখে মুখে দিল। তারপর কোমল কণ্ঠে নিচু স্বরে বলল।
খুব কষ্ট হচ্ছে ভাইয়া, মনে হচ্ছে মরে যাব আমি।
তারপর আর কিছু বলতে পারল না। এলিয়ে দিল মাথা শিশিরের বুকে, আর শিশিরের শরীরের সাথে নিজের শরীরের ভার ছেড়ে দিল। তড়িঘড়ি করে ধরল শিশির। ওর এই অবস্থা দেখে বিস্ময়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছে। নিশ্চয়ই বেশি খারাপ লাগছে, নয়তো এই মেয়ে এমন করার মেয়ে না। কথাটা ভেবে কুয়াশাকে নরম স্বরে বলল।
হাঁটতে পারবি?
কুয়াশা কোনো উত্তর করল না। শিশির যা বোঝার বুঝে গেছে। কথা না বাড়িয়ে কোলে তুলে নিল। কোলে নিয়ে বেরিয়ে এলো। এদিকে স্টাফ সহ ম্যানেজারদের রিজভি সামলাচ্ছিল। এরই মাঝে শিশিরকে কুয়াশাকে কোলে করে নিয়ে বেরোতে দেখে হতভম্ব হয়ে গেল, সাথে ঘাবড়ে গেল সবাই। তড়িঘড়ি করে স্মৃতি ঈশা এগিয়ে এসে প্রশ্ন করল।
ভাইয়া, কি হয়েছে কুসুর?
বলে আবার কুয়াশাকে ডাকতে লাগলো। রিজভিও একই কথা জিজ্ঞাসা করলো। ম্যানেজার এসে জিজ্ঞাসা করতেই শিশির বলল।
বমি করেছে, মেবি গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে। আপনারা বিচলিত হবেন না, খাবারের দোষ নেই, আমরাও খেয়েছি। আর হ্যাঁ, আমি এক্সট্রা টাকা পেমেন্ট করে দিচ্ছি, আপনারা কাইন্ডলি ওয়াশরুমটা ক্লিন করে নেবেন প্লিজ।
তারপর রিজভিকে বলল।
টাকা পেমেন্ট করে ওদের নিয়ে বেরিয়ে আয়, আমি কুসুকে নিয়ে হসপিটাল যাচ্ছি।
বলা শেষ করে আর কোনো কথা না বলে বেরিয়ে গেল। রিজভি সেখানে সামলে স্মৃতি ঈশাকে নিয়ে অন্য একটা সিএনজিতে হসপিটালের উদ্দেশ্যে গেল।
জালাল মালিথা অর্থাৎ জাকির জাহিদ জাহিন মালিথার বাবা, তিনি ছিলেন অনেক পরিশ্রমী। জালাল মালিথা ওনার বাবার একমাত্র ছেলে সন্তান ছিলেন। তাদের পারিবারিক অবস্থা যে আহামরি ভালো ছিল তা না। সে সময় তারা ছিলেন নিম্ন মধ্যবিত্ত পরিবারের। ফসলি জমি জায়গা অনেক থাকলেও জালাল মালিথার বাবা ছিলেন অশিক্ষিত। তিনি কৃষিকাজ করতেন, কিন্তু সেই কর্মের মাধ্যমে তিনি ছেলেকে লেখাপড়া করিয়েছিলেন। কৃষিখাতের মাধ্যমে অনেক টাকায় আয় করতেন, যা দিয়ে সংসার খরচ সহ টাকা সঞ্চয় করতে পারতেন। সেসবের ভেতর থেকে ছেলে লেখাপড়ার খরচ চালাতেন। জালাল মালিথার বাবার কষ্ট বিফলে যেতে দেননি। তিনি বেশ ভালো মেধাবী ছাত্র ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ স্নাতকোত্তর করেছিলেন। এরপর তিনি সরকারি ব্যাংকে চাকরি শুরু করেছিলেন। চাকরি পাওয়ার পর ধীরে ধীরে সচ্ছলতা বেড়েছিল। এভাবে আস্তে আস্তে টাকা জমিয়ে তিনি শহরের কাছে জায়গা কিনেছিলেন। তিন ছেলে হলে তাদেরকেও এক একজনকে উচ্চশিক্ষিত করে গড়ে তুলেছিলেন। ছেলেরা লেখাপড়া করে আস্তে আস্তে প্রতিষ্ঠিত হয়ে উঠেছিল। তিনিও চাকরি শেষে টাকা পেয়ে সেই টাকা সহ একটু একটু করে জমিয়ে রাখা টাকা দিয়ে শহরের কাছে শখের বাড়ি করেছিলেন। বড় ছেলে এবং মেজ ছেলের কৃতিত্ব অনেক বাড়িটাতে। বাবা ছেলেরা মিলে শখের বাড়ি করেছিলেন, গড়ে তুলেছিলেন মালিথা ভিলা। সেই নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে তারা হয়ে উঠেছিলেন উচ্চ মধ্যবিত্ত। লাখ লাখ কোটি কোটি না থাকলেও অধিক সুখ এবং আনন্দ বরাদ্দ ছিল তাদের সংসারে। বাবার পেনশনের টাকা এবং দুই ছেলের কর্মের পারিশ্রমিকের আয় দিয়ে ভালোই সংসার চলে যেত। ছোট ছেলে জাহিন মালিথা তখন ছোট, পড়াশোনা করতেন কলেজে। ছোট ছেলেটা একটু মেধাতে কম ছিলেন। জাহিন মালিথা অনার্স করতেন সরকারি কলেজে। সেখানে আজমিরা বেগমের সাথে পরিচয় হয়। একই বর্ষে প্রণয়ে জড়িয়েছিলেন। আজমিরা বেগমের বাবা ছিলেন নিম্ন শ্রেণীর মানুষ, কোনো মতে কাজ করে চলে যেত দিনগুলো। তিন বোন ছিলেন ওনারা। তিনি ছোট মেয়ে থাকায় লেখাপড়ার সুযোগ পেয়েছিলেন। ভাবনা ছিল লেখাপড়া করে চাকরি করবেন, কিন্তু তার আগে জাহিন মালিথার সঙ্গে সম্পর্কে জড়ান এবং জাহিন মালিথার হাত ধরে চলে আসেন অনার্সে থাকতে। বাড়িতে অবশ্য জালাল মালিথা হাঙ্গামা করেছিলেন, কিন্তু দুই ভাইয়ের সাপোর্টে আজমিরা বেগম মালিথা বাড়িতে জায়গা পেয়েছিলেন। সেখানে ধীরে ধীরে সংসার জীবন শুরু করেছিলেন। জাহিন মালিথা তিন বছর পর ছোট একটা চাকরি পেয়েছিলেন প্রাইভেট কোম্পানিতে। তার আগে বাবা ভাইদের টাকাতেই চলতেন। চাকরি পাবার পর বেশ কিছু বছর পর একটা মেয়ে হলো, তার নাম কুয়াশা। কুয়াশা হবার পর জাহিন মালিথার একটু কদর বাড়ল বাড়িতে, সাথে আজমিরা বেগমেরও। শ্বশুর শাশুড়ি ভালোবাসতে শুরু করলেন, কারণ বাড়ির একমাত্র নাতনি কুয়াশাকে পেয়ে তারা অনেক খুশি। এরপর হিমেল হলো। ভরা সংসার তখন জাহিন মালিথার ও আজমিরা বেগমের। এমনই সুখের সংসারে একসময় ঝড় নেমে এলো। সেই ঝড়ে নিয়ে গেল জাহিন মালিথাকে। চাকরি থেকে আসার পথে তিনি লাশ হয়ে এলেন বাড়িতে। রোড অ্যাক্সিডেন্টে আজমিরা বেগমের সুখ কেড়ে নিয়ে গেল। ছেলে মেয়ে নিয়ে তিনি পাগল হবার মতো। তখন মাথার উপর হাত রাখলেন দুই ভাসুর এবং যা। তখন তিনি মনে মনে ভেবেছিলেন কোনো এক সময় বোধহয় পুণ্যের কাজ করেছিলেন, যার বিনিময়ে তিনি এমন শ্বশুরবাড়ি পেয়েছেন, এমন ভাসুর যা পেয়েছেন।
আজমিরা বেগমের কাছের মতো টুকরো হয়ে ভেঙে যাওয়া সংসারে ঢাল হলেন ভাসুররা এবং তার ছেলে মেয়ের ঢাল হলেন ভাসুরের ছেলেরা। জীবনে সুখ তখন একটু একটু করে ফিরতে লাগলো। স্বামীর মৃত্যু শোক থেকে বেরিয়ে তিনি সন্তানদের মানুষ করাতে মন দিলেন। লেখাপড়া যেটুকুই করুক, কখনো বাইরে কাজ করতে বের হননি, মূলত বের হতে দেননি ভাসুররা। এছাড়া আজমিরা বেগমও একটু বেশি নরম সরম ছিলেন। বাইরের জগতে গিয়ে কাজ করা, সংসার করা তার পক্ষে সম্ভব ছিল না। শ্বশুর প্রথমে মারা গেলেন, তারপর শাশুড়ি। তিনি এখন সংসারের কাজ করেন আর ছেলে মেয়েকে মানুষ করেন। সংসারের কোনো কঠিন কথাবার্তায় নাক গলান না। বিনে পয়সায় খেতে পড়তে পারছেন, সেখানে কার সাথে উচ্চবাচ্য করবেন? তাছাড়া ভাসুর এবং যারা কখনো খারাপ কথা তাকে বলেন না, কখনো খোঁটাও দেন না সেসব নিয়ে। নরম স্বভাবের জন্য সবাই ভালোবাসেন। ওনারাও বোঝেন আজমিরা বেগমের তারা ছাড়া কেউ নেই। আজমিরা বেগম সেই তখন থেকে কেঁদে যাচ্ছেন মেয়ের নিস্তেজ শরীর দেখে। শুকনো মুখে হসপিটালের বেডে পড়ে আছে কুয়াশা। হসপিটালে আসার পথে একবার বমি করেছিল, আবার হসপিটালে এসেও বমি করেছিল। পরপর তিনবার বমি করে মেয়েটা আধমরা হয়ে গেছে। বমি যখন যার হয় তখন সেই একমাত্র বোঝে কেমন লাগে। খবর পেয়ে ভাইরা সহ চাচু চাচিরা ছুটে এসেছে। তাদের আদরের মেয়ের এমন করুণ অবস্থা দেখে সবাই শোকাহত। জাকিয়া বেগমও প্রথমে কেঁদে দিয়েছিলেন মেয়ের অবস্থা দেখে। হিমেলও বোনের এমন অবস্থা দেখে কেঁদেছে। ভাইরা আদরের বোনের এমন অবস্থা দেখে ছটফট করতে লেগেছিল। এদিকে আজমিরা বেগম সময়ে সময়ে কেঁদে কেঁদে উঠছেন। মেয়েকে যেমন শাসন করেন তেমনি জান দিয়ে ভালোবাসেন। একমাত্র মেয়ে কিনা, চঞ্চল মেয়ে নিস্তেজ হয়ে পড়ে আছে, কেউ সহ্য করতে পারছে না। রাত নয়টা, স্যালাইন চলছে কুয়াশার। মেয়েটা ক্লান্ত শরীর নিয়ে বেডের সাথে মিশে আছে, ঘুমোচ্ছে এখন। চাচুরা সব চলে গেছেন সব ঠিকঠাক করে। আজমিরা বেগমের সাথে জাকিয়া বেগম রয়ে গেছেন হসপিটালে। শিশির, নিহার, বৃষ্টিও আছে এখানে। বৃষ্টিও একটু পর চলে যাবে তুষারের সাথে। রিজভি, স্মৃতি, ঈশা সন্ধ্যার সময় চলে গেছে। থাকবে শুধু শিশির, নিহার, কুয়াশার মা আর জাকিয়া বেগম। আম্বিয়া বেগম চলে গেছেন, কারণ তিনি স্কুল থেকে এসে খুবই ক্লান্ত থাকেন। এছাড়া বাড়িতেও একজন আর প্রয়োজন। রাতে এখানে খাবার পাঠাতে হবে, রান্না করতে হবে। আজমিরাকে শান্ত হতে বলছেন বৃষ্টি, জাকিয়া, কিন্তু শান্ত করতে পারছেন না। মায়ের মন কিনা, সন্তানের একটু অসুস্থতাতেই ভেঙে পড়েছেন। মায়েরা এমনি নারী ছেঁড়া অংশের কষ্ট কখনোই সহ্য করতে পারে না। তাহলে আজমিরা বেগম সহ্য করবে কি করে? তার স্বামী যাবার পর এই দুই টুকরো সুখ নিয়েই তিনি বেঁচে আছেন। সমস্ত বেঁচে থাকার প্রয়াস দিত তার ছেলে মেয়ে। শিশির নিহার বাইরে বসে আছে। শিশির সেই তখন থেকে হাঁসফাঁস করছে। কুয়াশার এমন নিস্তব্ধতা সেও মানতে পারছে না। ঝগড়া মারামারি করার জন্য মনে হচ্ছে হাঁসফাঁস করছে। এরা নিয়ম করে তিন চার ওয়াক্ত চুলোচুলি করে, সেখানে আজ করতে পারছে না। বিষয়টা শিশিরের কাছে অস্বাভাবিক লাগছে, মনে হচ্ছে নিজেদের অস্তিত্ব পাচ্ছে না। কুয়াশাকে বারবার বমি করতে দেখে শিশিরও ঘাবড়ে গেছিল। কুয়াশা কখনো কোথাও যায়নি, মূলত যেতেই দেওয়া হয়নি তাকে। নানার বাড়ি মামার বাড়ি বলে একটা জিনিস থাকে, সেটা কুয়াশার থেকেও নেই। এই জন্য সবসময় শিশিরের সান্নিধ্যেই থেকেছে। শিশিরকে ওরকম হাঁসফাঁস করতে দেখে নিহার ওর কাঁধে হাত রেখে বলল,
কি রে, অমন করছিস কেন? সমস্যা হচ্ছে? সমস্যা হলে তুই চলে যা, আমি তুহিন ভাইকে ডেকে নিব, গিয়ে বিশ্রাম করিস।
শিশির নিহারের কথা একটু অপ্রস্তুত হলো। সত্যি বলতে তার বাজছে, তবুও ভাইয়ের কাঁধের উপর আদুরে ভাবে মাথা এলিয়ে দিল। ভাইয়ের কোমর জড়িয়ে ধরে বাচ্চাদের মতো করে বলল।
না ভাই, আমার কষ্ট হচ্ছে না, আমি থাকবো। কুসুটা কেমন শান্ত হয়ে আছে, সেটা সহ্য হচ্ছে না। কেমন মুখটা শুকিয়ে গেছে, ভালো লাগছে না দেখতে। ঝগড়া করতে পারছি না, ওর নিস্তেজ হয়ে পড়ে থাকাতে কিছু মিস করছি।
নিহার মুচকি হাসল ভাইয়ের কথায়। সে ভাইকে আরেকটু টেনে নিল। বড় ভাইয়ের দায়িত্ব নিহার ভালোই পালন করে, আর সেও ছোট থেকে দেখে আসছে এই ছেলেটাকে সবাই একটু বেশি আদর করে অন্যদের থেকে। সকলের আদরে হয়েছে আদুরে। ভাইয়ের মাথায় হাত বুলাতে বুলাতে কিছু কথা ভাবলো। কে বলবে এই ছেলের বোনের প্রতি দরদ নেই? দরদ আছে, কিন্তু দেখায় না। ওই যে কেউ কারো থেকে কম না, দুজনার ইগো একরকম। সারা দিন কুয়াশার সাথে ঝগড়া করে, এখন আবার মিস করছে। আপন মনে হেসে উঠল নিহার। ঠোঁটে হাসি বজায় রেখে বলল।
মন খারাপ করিস না, জলদি সুস্থ হয়ে উঠবি তোর বাঘা তেঁতুল, তখন করিস ঝগড়া।
শিশির আবারও অপ্রস্তুত। এই ছেলেটা ভাবে কুয়াশার প্রতি তার অন্যরকম টান আছে। সে যেরকম দেখায় তেমন না, কিন্তু সে তো জানে আসলেই কিছু নেই। বোন হিসেবে যা দেখার দেখে, এমনই খুব একটা টানও কাজ করে না। ওর সাথে শুধু লাগতেই ভালো লাগে, কেন জানি আপন কিছু ফিল আসে না। শত্রু শত্রুই ফিল আসে সবসময়। আর তার এই ভাই কিনা কি ভাবে, যাকে বলে আকাশ কুসুম ভাবনা, বলেছিল একবার, সেসব কিছুই না, অসম্ভব, কখনো সম্ভব না, কখনো হবেও না। সে ভাইয়ের কাঁধ থেকে মাথা তুলে বলল।
দেখ ভাই, সেসব কিছুই না। আমার কিন্তু এসব শুনলে রাগ ওঠে, বিরক্ত লাগে। ওর সাথে আমার ঝগড়া মারামারি করতেই ভালো লাগে, ছোট থেকেই করে আসছি, এখন সেটা অভ্যাস হয়ে গেছে। আজ ওর এমন নিস্তব্ধতা ভালো লাগছে না, তাই বললাম এখানে অন্য মানে আনবি না।
তারপর একটু থেমে বলল।
ওই গোবর ঠাসার সাথে কিছুই হবে না আমার। চাচাতো বোন সেটাই মানতে পারি না, আবার আসছি অন্য সম্পর্ক নিয়ে। তোর এই আকাশ কুসুম ভাবনা ভাবা বন্ধ কর। হ্যাঁ।
শেষ কথাগুলো কেমন ব্যঙ্গ করে বলল। নিহার দীর্ঘ একটা শ্বাস ফেলল। এ বিষয়ে কিছু আর বলল না, নয়তো রেগে বোম হয়ে যাবে এ ছেলে। আর বোম হলে বিপদ, কথা বলবে না। অযাচিত ভবিষ্যতের কথা নিয়ে তাই না ঘাটায় নই ভালো। ভবিষ্যতে কি আছে না আছে সেটা ভবিষ্যতই বলে দেবে। নিহার কথা ঘোরালো, বলল।
ধুর, আমি কি সেই সব কিছু বলেছি নাকি? তুই কি ধরছিস? আমিও তো বললাম বাঘা তেঁতুল সুস্থ হলে ঝগড়া করিস, তোকে না ও বুনল ডাকে।
এই বলে ঠোঁট টিপে হাসল নিহার। শিশির বিরক্ত হলো, তবুও আবার ভাইয়ের কাঁধে মাথা রেখে জড়িয়ে ধরল। জড়িয়ে ধরে চোখ বন্ধ করলো। ক্লান্ত লাগছে, সারাদিন দৌড়ঝাঁপ করেছে, শরীর এলানোর টাইম পায়নি সে। এখন এখানে তেমন জায়গাও নেই। আজ শুক্রবার, কেটে গেছে চার দিন। এই চার দিনে কুয়াশা একদম সুস্থ হয়ে উঠেছে। অবশ্য দুই দিনের দিনই সুস্থ হয়ে গেছিল অনেকটা, তবুও তাকে রেস্টে থাকতে হয়েছে। হসপিটাল থেকে পরের দিন বিকেলেই নিয়ে আসা হয়েছিল। এই চার দিনে শিশির খুব একটা সুবিধা করতে পারেনি ঝগড়া করার জন্য, কারণ।